বিভিন্ন সামাজিক কাজে রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থাগুলো এগিয়ে আসে। রোটারি ক্লাব অব আগরতলা সিটিও এই সমস্ত সামাজিক সংস্থাগুলির মধ্যে অন্যতম। রবিবার রোটারি ক্লাব অব আগরতলা সিটির উদ্যোগে বিশেষভাবে সক্ষম এমন 15 জনকে হুইল চেয়ার বিতরণ করা হয়। এ উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করে রোটারি ক্লাব অব আগরতলা সিটি। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনু চাকমা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অব ত্রিপুরা সিটির পক্ষে রোটারিয়ান শুভব্রত দেব। অনুষ্ঠানে মন্ত্রী শান্তনু চাকমা বিশেষভাবে সক্ষম 15 জনকে হুইল চেয়ার বিতরণ করেন।
যে আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি চেষ্টা করি সব সময় যে যে কোনো প্রোগ্রামে যেগুলো বিশেষ করে সমাজের সঙ্গে যুক্ত, সহযোগিতা করা যায়, এই প্রোগ্রামগুলো এবং এই ধরনের কাজ আমার খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই ধরনের উদ্যোগ খুবই আমাদের দরকারি, যে সমগ্র ভারতবর্ষে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের পাশাপাশি যে বিভিন্ন রাজ্যেও এই ধরনের প্রোগ্রাম হয়। আমাদের রাজ্য সত্য ত্রিপুরা রাজ্য, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলের সহযোগিতা দরকার, সকলকে সমানভাবে এগিয়ে যেতে হবে। আমরা জানি আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা যারা রয়েছেন, হয়তো অনেকেই মনে করি আমরা তারা সক্ষম নয়, অনেকেই বিভিন্ন কাজ পারবে না, অনেকেই ভাবেন। আজকে যদি দেখায় আমরা লক্ষ্য করি, এখানে আমার একটা বোন রয়েছেন যে উনি নিজের মুখে এত সুন্দরভাবে উপস্থাপন করলেন যে উনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, আর আজকে বর্তমানে সাকসেস হয়েছে। উনি পাবলিক সার্ভিস দিতে যাচ্ছেন, আজকে সকলের সেবা করবেন। যে আমরা ভাবি যে পারবে না।